নবী রওজা শরীফ দেখি মন ভরে না, জোরে বলেন। নবী রওজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ,
আর শের মেহমান করেছেন আল্লাহ, কত শান মান মোর কমলি বালা, ও গো মদিনা বালা, জোরে বলুন, ও গো মদিনা বালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ,
আমার মুর্শিদ আলী মওলা, আমার মুর্শিদ আলী মওলা, যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাবে জান্নাতে চলে। জোরে বলুন, যারা নবীর আশিক হবে যাবে জান্নাতে চলে, নবীর নামে দুরুদ পড়ে যাবে জান্নাতে চলে। দেখেন আমার মায়েদের কাছ থেকে এসেছে, আল্লাহ আপনি রহমান দেখতেছেন কে দিয়েছে, আল্লাহ ওই মহিলাটাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায়া নিও।
সুবহানাল্লাহ,
যেরকম আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ,
যারা নবীর প্রেমিক হবে যাবে জান্নাতে চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, জোর বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ। আমার শত শত বলেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিন কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিনের কথায় আমি যাব না কবলে গো, যাব না কবলে। জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। জোরে বলেন, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যেজন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যেজন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামন খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যেজন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। জোরে বলেন। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোর করুন। সুন্দা বলে তারা বলে বলে মন মোর নবীজি আইলেন ভোর ভোর, নবীজি আইলেন ভোর ভোর। চন্দা বলে তারা বলে বলে মালমামর নবীজি আইলেন ভোর ভোর। নবীজি আইলেন ভোর ভোর। দিল কা পপি हो पी पी करके কোয়েল মচালা বল, নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলুন এটা কোন ভাষাতে গজাল?
সুবহানাল্লাহ।
জি, এটা কোন ভাষায়?
ভোজপুরি।
ভোজপুরি না বাবা? চলুন তাহলে আমরা পাঞ্জাবিতে যাই। পাঞ্জাবি শুনবেন? মেরে সরিয়ে, জোরে বলেন, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে মলিয়ে, মেরা সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, মেরা পাখি দেখি यार मेरी साड़िए, मेरा पाखी देखी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा সরিয়ে মেরা সরিয়ে মদিনা বিছড়ে বলিয়ে। জোর বলুন, এটা কি গজাল? পাঞ্জাবি। জোরে বলেন। তারপর বাবা যে চলুন আমরা এক কলি ইংলিশ শুনে আসি, নাকি বলছেন? হ্যাঁ জি, কি গজাল? Sweet Medina, sweet Medina very lovely. জোরে বলেন। Sweet Medina, sweet Medina very lovely, good Medina, good Medina very lovely, such a beautiful Medina, because there is no city like Medina. Sweet Medina, sweet Medina very lovely, good Medina, good Medina very lovely. জোরে বলুন। I love you Akka, I love you Akka, I love you Akka, I love you Akka. के दुनिया के रिश्तों ने जब मुंह को मोड़ा, बेलाली ने कहता है लब पे पुकारा। क्या पुकारा? I love you Akka, I love you Akka, I love you Akka, I love you Akka. জোরে বলুন। এই নাটটা যখন গাহালাম আসামে, তো একটা বুড়ে মানে বলছে, মৌলবী সাহেব মাথা পাগড়ি দিয়ে I love you I love করছেন কেন? বলে কেন? বলে অনেক ইয়ং মেয়েরা যে বসে আছে। আমি যে চাচা I love you আঁকা মানে জানেন? বলছে জানি না। আরও শ্রোতাকে বলছে আপনারা জানেন? বলছে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে বলছে হুজুর আমি পারবো। বুকে হাত দিয়ে থাপড়ে মারছে, বলে আমি পারবো।
বলো বলো। বলে হুজুর I love আকা মানে আমি সাতটার বেটিকে ভালোবাসি। বাবাজি সোনা মানিকের, আচ্ছা বলুন তো, I love আকা মানে সাতটার বেটিকে ভালোবাসি না আমরা নাবিকে মহব্বত করি, নাবিকে ভালোবাসি? আসুন বাবাজি, কালকে এই গজাল গলা হবে। তারপরে বাবাজি দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, জোরে বলেন, করিনা হমে দে দো, দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, করিনা হমে দে দো, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলুন এখন বাবা আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগৎ ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে।
সুবহানাল্লাহ।
ইনশাল্লাহ এটা হবে, তারপরে কালকে আরো হবে। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন বাবা। এই না।